নবী বলবে ও আল্লাহ তুমি যদি বিচার শুরু করো একটাও জান্নাতে যেতে পারবে না আমি জানি আর আমি উঠেই প্রথম যে কথাটা বলবেন ইয়া আখি জিব্রাইল আইনা উম্মতি ও জিব্রাইল আমার উম্মত কোথায় আমার উম্মত কোথায় আমার উম্মত কোথায় আমি মুস্তফা আমার উম্মত ছাড়া জান্নাতে যাব না জান্নাতে যাব না জান্নাতে যাব আমার উম্মত লাগবে আমার উম্মত লাগবে প্রশ্নকারী হয়তো প্রশ্ন করবেন আপনার উম্মত কার কথা বলছেন আবু বক্কর সিদ্দিকের কথা ওমর ফারুকের কথা উসমান ও গনির কথা মৌলা আলীর কথা মা ফাতিমার কথা হাসান ও হোসাইনের কথা নবী হয়তো বলবেন না ওনাদেরকে নিয়ে আমি চিন্তা করি না আমি তো চিন্তা করছি আমার সেই গুণাগার উম্মদদেরকে নিয়ে আমি তো চিন্তা করছি আমার সেই গুনাগার উম্মদদেরকে নিয়ে যাদেরকে আমি সুপারিশ না করলে জান্নাতে যাওয়ার কোনো সুযোগ হবে না আমি আমার উম্মের কথা ভাবছি এই বলে নবী যাবেন রব বলবেন হাবিব সবার জন্য রেখেছি আপনার জন্য রেখেছি মকামে মাহমুদ মকামে মাহমুদ মকামে মাহমুদ নবী দিন বলবে আল্লাহ আমার আসনের দরকার নাই আমার আসনের দরকার নাই নবী সিজদাই চলে যাবেন সিজদাই চলে যাবেন রবের দরবারে কঠিন মুহূর্ত শুরু হয়ে যাবে চতুর্দিকে নফসি নফসি স্লোগান শুরু হবে নবী সিজদাই চলে যাবে নবী সিজদাই যাওয়ার পর আল্লাহ তাআলা বলবেন ইয়া ইরফারা আসাক ও নবী মাথা কেন নিচু করলেন সিজদাই কেন পড়লেন আজকে তো আপনার কান্না করার দিন নয় আজকে তো আপনার হাসার দিন আনন্দের দিন আনন্দের দিন অন্যদের আপনার তো নফসি নফসি করার দিন নয় আপনার তো কান্না করার দিন নয় ও হাবিব তায়েফে অনেক কেঁদেছেন আমি আল্লাহ মানা করি নেই মক্কায় অনেক কষ্ট করেছেন আমি মানা করি নাই আপনি বদরের মধ্যে অনেক কষ্ট করেছেন আমি মানা করি নাই আপনি উহুদে দন্দান শহীদ করেছেন রক্তাক্ত হয়েছেন আমি মানা করি নাই আপনি আমার জন্য যথেষ্ট করেছেন আমাকে খুশি করার জন্য আপনি আমার প্রেমের পরীক্ষায় দেওয়ার জন্য যথেষ্ট করেছেন হাবিব হাসর এটা আপনার জন্য আর হক হে মসনদেফাতি দেখনি হে এর ইজত রসুল ও মুস্তফা ও নবী আপনি মাথা তুলেন না কি চান বলেন না আপনি যা চাইবেন আমি আল্লাহ তাই দিব এবারে নবী বলবেন আল্লাহ আমার উম্মত রব্বি হাবিলি উম্মাতি রব্বি হাবিলি রব্বি ও আমার আল্লাহ হাবিলি হেবা করে দাও আমাকে দিয়ে দাও উম্মাতি আমার উম্মত আমার উম্মত আমাকে দিয়ে দাও আমার উম্মত আমাকে দিয়ে দাও আমার উম্মত আমাকে দিয়ে দাও আল্লাহ বলবেন হাবিব আপনার উম্মত আপনাকে দিব কেন আপনার উম্মত আমার বান্দা এগুলার বিচার করতে হবে না নবী বলবে ও আল্লাহ তুমি যদি বিচার শুরু করো একটাও জান্নাতে যেতে পারবে না আমি জানি আর আমি আমারও শর্ত আমার উম্মত ছাড়া আমি জান্নাতে যাব না এবার তুমি কি করবা করো এবার এবার তুমি তুমি কি কি করবা করবা করো করো আল্লাহ পাক বলবেন আজকের দিনের জন্যই তো আমি মিদ্দিন হয়েছি মালিকীয় মিদ্দিন হয়েছি রাসূল আপনি একটা কাজ করেন আপনার উম্মত আসুক আমার বান্দারা আসুক আমি হিসাব দিব হিসাব নিয়ে আহকামুল হাকিমিল হয়ে বিচার করে করে যে যেটা পাই তাদেরকে সেটা দিয়ে দিব তো জাহান্নামীরা জাহান্নামে যাবে আপনি সিজদায় পড়ে আমার কাছে সুপারিশ করেন আমি আপনার সুপারিশ কবুল করে করে জাহান্নামীদেরকে জান্নাতে করে দেব আয়ে হাই হাই আমাদের জন্য কে দেন আমাদের জন্য কাঁদছেন আমাদের জন্য কাঁদবেন তিনি হচ্ছেন নবী রহমতুল্লিল